মানুষ কখন কি অ্যাক্টিভিটিস করবে এইটা ডিপেন্ড করে পারিপার্শ্বিকতার উপরে, এবং এটা সবার কিছু সীমাবদ্ধতাও থাকে, সবার কিছু বাইন্ডিংস থাকে, কিছু চাপ থাকে পারিবারিকভাবে বলেন বা সামাজিকভাবে বলেন। আমি আপনাকে করোনার পরিস্থিতির একটা এক্সাম্পল দিব। করোনার সময় কিন্তু সারা পৃথিবীতে খুবই ফিনান্সিয়াল এবং সামাজিক একটা ধস নেমেছিল এবং অনেক মানুষ কিন্তু কর্মহারা হয়েছিল, তাদের জব ছিল না, তাদের ব্যবসায় ধস নেমেছিল, যার কারণে তাদের পরিবার মেনটেন করা বা তাদের দৈনন্দিন বাজার করা এসব কিন্তু সম্ভব হয়ে ওঠে নাই। তো তখনও কিন্তু এই করোনার মতো মহাব্যাধি উপেক্ষা করে লোকজন মাস্ক পরে বা ওইভাবে কিছু সাহায্যের জন্য তারা বের হয়েছিল। ঘরে ঘরে ধরেন খাবার বিলিয়ে দিয়েছিল, চাল ডাল বা মাসিক বাজারটা বিলিয়ে দিয়েছিল। তারা কিন্তু ওই কথাটা চিন্তা করে নাই যে আমি যে ঘর থেকে বের হচ্ছি, হ্যাঁ, এই নিষেধাজ্ঞা ছিল, কিন্তু সরকারের নিষেধাজ্ঞা ছিল, সরকারের নিষেধাজ্ঞাটাও খুব যৌক্তিক ছিল, কারণ করোনার মধ্যে বের হলে আপনি আক্রান্ত হতে পারেন, আপনার পরিবার, আপনার শিশু সন্তান তারা আক্রান্ত হতে পারে। তো এর মধ্যে যখন দেখা গেল যে অর্থনৈতিক মন্দা হয়ে চলে আসলো আমাদের দেশে, আমাদের দেশের কনটেক্সটেই বলি, লোকজন কিন্তু খাবার দিচ্ছিল, হ্যাঁ, বাজার দিচ্ছিল। এটা কিন্তু যে খুব গরিব মানুষেরই যে খাদ্য সংকটে পড়েছিল সেরকম না, চাকুরিজীবী বলেন বা ব্যবসায়ী বলেন, তারাও কিন্তু খাদ্য সংকটে পড়েছিল। তো তার তখন ওই ওই টাইমটাতে যারা সচ্ছল ছিল তারা কিন্তু খাবার বিলিয়েছিল, পানি বিলিয়েছিল বা দৈনন্দিন কিছু জিনিসপত্র, সাবান টাবান এই ধরনের জিনিসপত্র বিলিয়েছিল। হ্যাঁ, এখানে কিন্তু সরকারি বাধা নিষেধ বা লকডাউন উপেক্ষা করে হলেও নিজেদের গণ্ডিতে যতটা পারে, এটা আসলে কি মানুষের একটা মানবিক গুণ, এবং এটা কিন্তু দেখা গেছে যে সবাই করেনি, কারণ সবার মধ্যে একটা সীমাবদ্ধতা থাকে, যেটা বললাম যে পারিবারিক সীমাবদ্ধতা থাকে বা একটা চাপ থাকে, সেটা সবাই ইচ্ছা করলেই করতে পারে না। তো আমি একটা মানুষ হিসেবে যেটা বলি যে মানুষ হিসেবে যার যতটুকু করতে পারা যায়, সেটা হয়তো আপনি কারোর সাথে একটা ফোনে কথা বলেও আপনি মানসিকভাবে একজনকে শান্তি দিতে পারেন বা মানসিকভাবে একটা উৎসাহ দিতে পারেন, বা আপনি যদি কাউকে তৃষ্ণার্ত মানুষকে পানি খাওয়াতে পারেন বা ক্ষুধার্ত কাউকে কিছু খাবার নিয়ে যেতে দিয়ে দিতে পারেন, তো এটা এটা আমার কাছে একটা মহত্বের দিকই তুলে ধরবো, একটা মানুষের একটা মহৎ দিক বা মানবিক গুণাবলীর মধ্যে আমি এটা তুলে ধরবো আর কি। এটা আসলে একান্তই তাদের ব্যক্তিগত মতামত। আমি দূর থেকে বসে তৌহিদ আফ্রিদি ভাই বা ব্যারিস্টার সুমন ভাইয়ের মনে তখন কি চলছিল বা তাদের সামাজিক অবস্থান বা তাদের শারীরিক অবস্থা তখন কি চলছিল, এটা আমি দূর থেকে বসে আমি আসলে বলতে পারবো না, এবং আমি দূর থেকে বসেও তাদেরকে ধিক্কার জানানোর মতো অবস্থানেও কিন্তু নেই, কারণ আমি জানি না তাদের তাদের আইডিওলজি জানি না, তাদের মনের চিন্তা ভাবনাও জানি না, তাদের পরিবারের খবরও জানি না, তারা আদৌ ওই মোমেন্টে দেশে প্রেজেন্ট ছিলেন কিনা সেটাও আমি জানি না। সো আমি এইখানে বসে আমি আসলে ধিক্কারটা জানাবো না। এবং সবাই এখন এখন আমি দেখছি যে ফেসবুক খুললে অনেকেই বলছেন যে হ্যাঁ তোমরা তখন কোথায় ছিলা, তোমরা কন্টেন্টের জন্য বন্যার্ত মানুষকে সাহায্য করতে গিয়েছিলা, সিলেটে গিয়েছিলা বা টাঙ্গাইলে গিয়েছিলা, যেখানে গিয়েছিলা। আমার কথা হচ্ছে কি ভাই, সবার কিন্তু সব সব রকম পরিস্থিতিতে সবাই কিন্তু একরকম নাও থাকতে পারে। হ্যাঁ, আমরা কিন্তু জানি না ওই মানুষটা কেমন আছে, এবং ওই মানুষটা যদি জীবনের কোনো পর্যায়ে কাউকে যদি সাহায্য করেই থাকে, উনি যদি সিলেটের বন্যায় একদিনের জন্য একটা মানুষকে খাবার দিয়েই থাকেন, তাহলে আমি বলবো যে সেটা তো উনি ওনার জায়গা থেকেই করেছেন। কিন্তু আপনি কি করেছেন? আপনি শুধু পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে ধিক্কার জানিয়েছেন। কেন? আপনার ধিক্কারে আসলে কারো কিছু যায় আসবে না। আপনার ধিক্কারে যেরকম কারো কিছু যায় আসবে না, বা আপনার ধিক্কারেও যেসব মারা বাবারা সন্তানহারা হয়েছেন এই কিছুদিনের সহিংস ঘটনায়, তাদেরও কিন্তু কিছু যায় আসবে না। আপনি শুধু ফেসবুকে বসে আপনি গালাগালি করতে পারেন, বা আপনি হয়তো ফেসবুকে দু একটা সহমর্মী স্ট্যাটাস দিতে পারেন, কিন্তু তা আপনার কিন্তু ওই ধিক্কারে বা আপনার ওই ফেসবুকের স্ট্যাটাসে তাদের কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু কিছু যায় আসবে না। তারা কিন্তু তাদের সন্তানকেও ফিরে পাবে না বা কোনো কিছুই তাদের হবে না। তো আমার আমার মনে হয় যে কখনো কিছু বলার আগে একটু ভেবে বলা উচিত। আমি আমার কাছে কিন্তু ভালোই লেগেছে ব্যাপারটা যে উনি এইভাবে একটা সহমর্মিতা প্রকাশ করেছেন। আমি আবারও বলবো যে এটা যার যার আইডিওলজি, কেউ রাস্তায় নামেনি বলে উনিও যে সহমর্মিতা প্রকাশ করেনি এরকমও কিন্তু নাও হতে পারে। বাট উনি স্টুডেন্টদের সাথে সহমর্মিতায় নেমেছিলেন এবং আমি যতটুকু জানি যে উনি আসলে প্রতিহিংসা পরায়ণ কিন্তু কোনো অ্যাক্টিভিটিস করেননি। হ্যাঁ, উনি কিন্তু কারোর সাথেই কোনো রকম যে যেটা বলে যে প্রতিহিংসা পরায়ণ কোনো অ্যাক্টিভিটিস এগুলো করেননি। উনি সহমর্মিতা প্রকাশ করেছেন, এটা ওনার আইডিওলজি এবং আমার কাছে ব্যাপারটা কিন্তু খুব ভালোই লেগেছে। উনি as a not as a content creator, আমি বলবো একটা মানুষ হিসেবে একটা মানুষের সাথে সহমর্মিতা প্রকাশ করাটা আমার কাছে খুব বড় একটা ব্যাপার। কিন্তু তার মানে এটাও না যে যারা ঘরে বসেছিলেন বা ওই মোমেন্টে ছবি টবি না দেখায় বা স্ট্যাটাস না দিয়ে যে একদম খুব রিজিড হয়েছিলেন, এটাও আমার কাছে মনে হচ্ছে যে এটা আমি সঠিক না, কারণ এটা আপনি মনে মনেও সহমর্মিতা প্রকাশ করতে পারেন। একটা তৃষ্ণার্ত মানুষকে আমি পানি খাওয়াই সেটা আমাকে আমার স্ট্যাটাস দেওয়ার মতো আসলে কিছু না, বা একটা ক্ষুধার্ত মানুষকে খাবার দিয়ে সেটা স্ট্যাটাস দেওয়ার মতো আমার মনে হয় কিছু না। এবং আমার মনে হয় যে আমি যখন কারোর জন্য কিছু করব সেটা আসলে নিঃস্বার্থভাবেই করা উচিত এবং আমি আপনাদেরকে বারবার এটা বলে আসছি যে আমি সবসময় মানুষকে মানুষ হিসেবে দেখি, একটা প্রাণী বা একটা জীব হিসেবে দেখি যে জীবন্ত এক, একজনকে আমি যদি কখনো কোনোভাবে তার পাশে যেয়ে দাঁড়াই, তার খারাপ মুহূর্তে বলেন বা অসহায় মুহূর্তে বলেন, তখন সেটা আসলে সম্প্রচার করার মতো বা বলার মতো কিছু নাই। আমি যদি বন্যার সময়ও কাউকে একটুখানি স্যালাইন দিয়ে বা পানি দিয়ে সাহায্য করে থাকি, বা আমি রোজার সময়ও যদি ক্ষুধার্ত মানুষকে একটু ইফতার দিয়ে সাহায্য করে থাকি, এটা আমার মুখ ফুটে বলতে হবে না, কারণ আমার মেইন এইমটাই হচ্ছে লোকটাকে সাহায্য করা। আমি যে এটা করছি এটা দেখে অন্য কেউ যদি অনুপ্রাণিত হয় তাহলে হয়তো আমি ভিডিও করতে পারি, বাট আমি নিজেকে সম্প্রচার করার জন্য এটা বারবার আসলে বলার মতো তেমন কিছুই না।